নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় এমন কয়েকটি যোগ সম্পর্কে যার কারণে বা যার দ্বারা ব্যক্তি আকস্মিকভাবে কিন্তু সফল হয়ে থাকে। সেটা চাকরি হোক, বিজনেস বা ব্যবসা হোক, স্বাতন্ত্রিক কোনো কর্ম হোক, রাজনীতি হোক বা কোনো কনসালটেন্সি হোক, সমস্ত ক্ষেত্রেই এই যোগ আমাদের সফলতা দিয়ে থাকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনার হাতে এই যোগ থেকে থাকে তো আপনি যাই কর্ম বা যাই কাজ করুন না কেন অবশ্যই বৃহৎ স্তরে আপনি পৌঁছাতে সক্ষম হবেন। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। তার আগে একটাই কথা, পুরুষদের ক্ষেত্রে নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই এই বিষয়টিকে নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। প্রথমত, যদি বুধ পর্বতে বা কনিষ্ঠা আঙুলের নিচে, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা কনিষ্ঠা আঙুল বা লিটল ফিঙ্গার কিন্তু বলে থাকি, এই কনিষ্ঠা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা বুধের পর্বত বা মার্কারি মাউন্ট কিন্তু বলে থাকি। এই বুধ পর্বতে বা কনিষ্ঠা আঙুলের নিচে যদি একটি যে কোনো প্রকারে স্বাতন্ত্রিক ত্রিকোণ চিহ্ন উৎপন্ন হয়, যে কোনো প্রকারে যদি একটি ত্রিকোণ চিহ্ন থেকে থাকে এবং বৃহস্পতির আঙুল, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা তর্জনী আঙুল বলে থাকি বা এই আঙুলটিকে গুরুদেব বৃহস্পতির আঙুল মানা হয়ে থাকে। এই তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গারের উপরের পর্বটি বা হাতের একেবারে এই উপরের অংশটি যদি একটু ছুঁচালো টাইপের হয়, একটু ছুঁচালো টাইপের বা এই ধরনের যদি হয়ে থাকে বা পয়েন্টেড হয়, এর সাথে সাথে হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ, অর্থাৎ হাতের এই আঙুলটিকে বৃদ্ধাঙ্গুষ্ঠ বা থাম বলা হয়ে থাকে, এই বৃদ্ধাঙ্গুষ্ঠে যদি একটি সুন্দর সুস্পষ্ট জব টাইপের চিহ্ন বা এই ধরনের চিহ্ন সুন্দরভাবে গঠিত হয়ে থাকে, যার দুটি দিকই কিন্তু সম্পূর্ণ জয়েন্ট থেকে থাকে বা কোনো দিকে ফাঁক বা গ্যাপ যেন না থাকে, এই ধরনের যদি জব চিহ্ন থেকে থাকে এবং এর সাথে লজিক্যাল মাইন্ড, অর্থাৎ হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠের এই নিচের এই অংশটিকে কিন্তু আমরা লজিক্যাল মাইন্ডের পার্ট বলে থাকি। এই লজিক্যাল মাইন্ডের পর্বে বা নিচের পর্বে যদি চারটি অথবা পাঁচটি এই ধরনের আড়াআড়ি রেখা থাকতে দেখা যায়, এই ধরনের আড়াআড়ি রেখা যদি চারটি বা পাঁচটি থেকে থাকে এবং হাতের সূর্য পর্বত, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা রিং ফিঙ্গার বা অনামিকা আঙুল বলে থাকি, এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা সূর্যের পর্বত বা রবি পর্বত বা সানমাউন্ট বলে থাকি। এই সূর্য পর্বতে যে এই ধরনের রেখাগুলি থাকতে দেখা যায়, এই রেখাগুলিকে কিন্তু আমরা সূর্যরেখা বা রবি রেখা বলে থাকি। যদি সূর্য পর্বতে একটি দীর্ঘ এই ধরনের বা যে কোনো প্রকারের একটি দীর্ঘ সূর্য রেখা থেকে থাকে এবং হাতের আঙুলের পর্বের নিচের অংশটি, অর্থাৎ হাতের এই জায়গাটি যদি একটু ধনুকাকৃতির হয়ে থাকে, অর্থাৎ যদি দেখতে এই ধরনের একটু ধনুকাকৃতির টাইপের হয়ে থাকে, একটু এই ধরনের ধনুকাকৃতি টাইপের যদি হয়ে থাকে, অর্থাৎ কোনো দিকের অংশই খুব বেশি নিচু বা খুব বেশি উঁচু না হয়ে থাকে, প্রায় সমান্তরাল যদি এই পর্বের নিচের দিকের অংশ অর্থাৎ আঙুলের ঠিক যেখান থেকে শুরু হচ্ছে সেই জায়গাটি যদি একটু ধনুকাকৃতি টাইপের বা ধনুক চিহ্নাকৃতি টাইপের যদি হয়ে থাকে, অর্থাৎ হাতের এই অংশটিকে যদি একটু এই ধরনের ধনুকাকৃতি টাইপের হয়ে থাকে, তো এটি অত্যন্ত সুন্দর একটি যোগ। এর সাথে সাথে অবশ্যই এক্ষেত্রে আরও একটি বিষয়কে লক্ষ্য করতে হয়, সেটি হলো হাতের ভাগ্যরেখা। অবশ্যই হাতে যে কোনো ধরনের, অর্থাৎ হাতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হওয়া একটি ভাগ্যরেখা, সুন্দর সুস্পষ্ট ভাগ্যরেখা একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে হবে যদি থেকে থাকে। তো আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন, আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন, আপনি কর্মে বৃহৎ সফলতা অবশ্যই পাবেন। অর্থাৎ হাতের এতগুলি চিহ্নকে নিয়ে কিন্তু একটি যোগ বা একটি সম্পূর্ণ যোগ কিন্তু ক্রিয়েট হচ্ছে। যদি এই সম্পূর্ণ চিহ্নগুলি, এতগুলি চিহ্ন আপনার হাতে একই সাথে মিলে যায়, তো আপনি অবশ্যই যে কর্মে থাকুন না কেন, সেটি ব্যবসা হোক, সেটি চাকরি হোক, স্বাতন্ত্রিক কর্ম হোক, রাজনীতি হোক বা যে কোনো ধরনের কর্ম হোক, আপনি অবশ্যই চূড়ান্ত সফলতা লাভ করবেন। মাত্র পাঁচ পার্সেন্ট মানুষের হাতে এই সম্পূর্ণ যোগ কিন্তু থাকতে দেখা যায়। বাকি অধিকাংশ মানুষের হাতেই একটি অথবা দুটি অথবা তিনটি এই পয়েন্ট বা তিনটি চিহ্ন কিন্তু মিলতে পারে। বলা হয় যাদের হাতে এই চিহ্ন বা এই সম্পূর্ণ যোগ গঠিত হয়ে থাকে, এই সব মানুষেরা ঈশ্বরের আশীর্বাদ সমগ্র জীবনভর কিন্তু পেয়ে থাকেন। এইসব জাতক বা জাতিকারা নিজের বুদ্ধি বলে নিজের পথ নিজেই তৈরি করতে সক্ষম হন। এরা জীবনে অত্যাধিক সফলতা পেয়ে থাকে, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। তো এ গেল আমাদের প্রথম যোগ সম্পর্কে। তো মিলিয়ে দেখুন এই চিহ্ন বা এই যোগ আপনার হাতে সম্পূর্ণ রয়েছে কিনা। এবার চলে আসবো আমরা দ্বিতীয় চিহ্ন বা দ্বিতীয় যোগের বিষয় নিয়ে।
অধিকাংশ মানুষই জীবনে স্থায়িত্ব খুঁজে বেড়ায়। পঁচানব্বই পার্সেন্ট মানুষের জীবনে অধিক সময় আপস অ্যান্ড ডাউনে কেটে যায় এবং নিয়ত সংগ্রাম করে জীবন কিন্তু তাদের কেটে যায়। আজকে বলবো স্থায়িত্বের বিষয়ে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে নিম্ন মঙ্গল পর্বত, অর্থাৎ হাতের ঠিক এই অংশটিকে কিন্তু আমরা নিম্ন মঙ্গলের পর্বত বা লোয়ার মার্স মাউন্ট কিন্তু হাতের এই জায়গাটিকে আমরা বলে থাকি, অর্থাৎ হাতের বৃহস্পতি পর্বতের ঠিক নিচের অংশটি এবং শুক্র পর্বতের ঠিক উপরের অংশটিকে কিন্তু আমরা এই অংশটিকে নিম্ন মঙ্গল পর্বত বা লোয়ার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি। এবং হাতের এই জায়গাটিকে যে বৃহস্পতি পর্বত বলা হয় এটি তো সকলেই জানেন। এই দুটি পর্বতকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে এই নিম্ন মঙ্গল পর্বত এবং হাতের বৃহস্পতি পর্বত একই সাথে অর্থাৎ সমমাত্রায় ফোলা বা উঁচু হয়ে থাকে এবং এর সাথে সাথে হাতের এই জায়গাটিকে আমরা কিন্তু উচ্চ মঙ্গল পর্বত বা আপার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি। এই উচ্চ মঙ্গল পর্বতটিকেও কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। এই উচ্চ মঙ্গল পর্বতটি থেকে একটি সুন্দর সুস্পষ্ট দীর্ঘ রেখা উৎপন্ন হয়ে একেবারে হাতের রবির ক্ষেত্র বা রবি পর্বত পর্যন্ত এইভাবে বা যে কোনো প্রকারে এইভাবে যদি পৌঁছে যায়, যদি এই ধরনের একটি রেখা থেকে থাকে যেটি হাতের উচ্চ মঙ্গল পর্বত থেকে একেবারে রবির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অথবা হাতের রবির ক্ষেত্র থেকে একটি রেখা এসে একেবারে উচ্চ মঙ্গল ক্ষেত্র পর্যন্ত এইভাবেও কিন্তু চলে আসতে পারে। এবং এর সাথে হাতের কনিষ্ঠা আঙুলের উপরের পর্বটি, অর্থাৎ হাতের এই লিটল ফিঙ্গারের উপরের অংশটি কিন্তু একটু উঁচু অর্থাৎ একটু দীর্ঘ হয় এবং এর সাথে একটু ছুঁচালো টাইপের হয়ে থাকে। এই ধরনের এই অংশটি যদি একটু ছুঁচালো টাইপের হয়ে থাকে বা পাতলা হয়ে থাকে এবং হাতের অনামিকা আঙুলের উপরের পর্বের যে গিঁট, অর্থাৎ হাতের এই অনামিকা আঙুলের যে উপরের পর্বের এই গিঁট বা এই যে অংশটি, এই অংশটিকে যদি হাতের এই কনিষ্ঠা আঙুলটি এর তুলনায় যদি দীর্ঘ হয়ে থাকে, অর্থাৎ কনিষ্ঠা আঙুলটি যদি সমপরিমাণ দৈর্ঘ্যের বা এর থেকে একটু দীর্ঘ হয়ে থাকে, এই পর্বটিকে যদি ক্রস করে বেরিয়ে যায় বা এর থেকে একটু দীর্ঘ হয়ে থাকে। হাতের হৃদয় রেখা বা হার্ট লাইনটি সুন্দর হয়, স্বচ্ছ হয়, অর্থাৎ হার্ট লাইনটিতে খুব বেশি কাটাকুটি চিহ্ন বা জাল চিহ্নাকৃতির রেখা যদি সুস্পষ্ট, এই ধরনের জাল চিহ্নাকৃতির রেখা যদি না থেকে থাকে, হাতের হার্ট লাইন বা হৃদয় রেখাটি যদি সুন্দর সুগঠিত বা সুন্দর হয়ে থাকে, এই ধরনের যদি হার্ট লাইনটি বা হৃদয় রেখাটি হয়ে থাকে।
মধ্যমা আঙুলের উপরের পর্বটি, অর্থাৎ হাতের এই যে শনির আঙুল বা মধ্যমা আঙুল, এর উপরের অংশের উপরের পর্বে যদি তিন থেকে চারটি এই ধরনের খাড়া লম্ব রেখা থাকতে দেখা যায়, একটি বলবান দীর্ঘ ভাগ্যরেখা হাতের যে কোনো অংশ থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত এইভাবে চলে যায় এবং হাতের এই ভাগ্যরেখার সাথে এই ভাগ্যরেখার সাথে বা ভাগ্যরেখার পাশে যদি আরও একটি বা একাধিক এই ধরনের ভাগ্যরেখা থাকতে দেখা যায় এবং হাতের এই নিম্ন মঙ্গলের পর্বতের অংশে যদি একটি বৃহৎ এই ধরনের মার্শাল রেখা, অর্থাৎ হাতের আয়ুরেখার সমগোত্রীয় রেখা বা আয়ুরেখার পাশাপাশি যে রেখা থেকে থাকে, এই ধরনের একটি যদি মার্শাল রেখা বা দেবদূত রেখা বা মঙ্গল রেখা এই ধরনের থাকতে যদি দেখা যায়, তাহলে এটি অত্যন্ত শুভ একটি চিহ্ন। এর সাথে সাথে যদি হাতে চন্দ্র পর্বত থেকে একটি রেখা আসে, এইভাবে এই ভাগ্যরেখাকে টাচ করে, তাহলে এটি আরও শুভ হয়ে যায়। যদি না থেকে থাকে তাতেও কোনো সমস্যা নেই। যদি হাতে এই ধরনের ভাগ্যরেখা থেকে থাকে তাহলে এটি এই যোগটিকে আরও কিন্তু দ্বিগুণ বৃদ্ধি করে দেয় বা দ্বিগুণ এর ফলাফলকে কিন্তু বৃদ্ধি করে দিতে সক্ষম। যদি এই সম্পূর্ণ চিহ্নগুলি একসাথে মিলিত হয় বা আপনার হাতে বা যে কোনো জাতক বা জাতিকার হাতে একই সাথে থেকে থাকে, তাহলে এই যোগ কিন্তু সুসম্পন্ন হয়ে থাকে। এই যোগ যদি কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে তো এদের জীবনে জন্মস্থান থেকে দূরে গিয়ে উন্নতি, বসবাস, স্থায়িত্ব, পদ প্রতিষ্ঠা ও সম্মান কিন্তু মিলে থাকে। যদি এই সম্পূর্ণ যোগ আপনার হাতেও থেকে থাকে তো অবশ্যই আপনি জীবনে নেম, ফেম, পদ প্রতিষ্ঠা সমস্তই লাভ করবেন। জীবনে অবশ্যই আপনি স্থায়িত্ব পাবেন। কিন্তু এক্ষেত্রে আপনাকে নিজের গণ্ডির বাইরে বেরিয়ে জন্মস্থান থেকে দূরে গিয়ে প্রথমত প্রয়াস করতে হবে। তো মিলিয়ে দেখুন এই যোগ আপনার হাতে রয়েছে কিনা। এবার আসবো আমরা তিন নম্বর সংকেত বা তিন নম্বর যোগের বিষয় নিয়ে। খুব ভালো করে লক্ষ্য করবেন, অনেকেই পলিটিক্সে জয়েন করতে চান বা অনেকেই গভর্নমেন্ট রিলেটেড কর্ম কিন্তু করতে চান, তাদের হাতে এই যোগ কিন্তু সাধারণত দেখতে পাওয়া যায়। যদি হাতের সূর্য পর্বত বা রবি পর্বত শুভ হয়, সুন্দর হয়, অর্থাৎ নিচু না হয়, দাবা টাইপের না হয়, এই রবি পর্বতটি একটু ফোলা বা নিউট্রাল টাইপের যদি হয়ে থাকে, এবং এর সাথে সাথে রবি পর্বত বা সূর্য পর্বতে একটি নির্দোষ, বলবান এবং দীর্ঘ সূর্যরেখা থাকতে দেখা যায়। এই ধরনের একটি দীর্ঘ সূর্যরেখা থাকতে দেখা যায়, যেটি হাতের একেবারে মস্তিষ্ক রেখা পর্যন্ত চলে আসে বা মস্তিষ্ক রেখাকে ছেদ করে বেরিয়ে যায়। এই ধরনের যদি একটি রেখা সূর্যরেখা থেকে থাকে। হাতের মধ্যমা আঙুলের উপরের পর্বটি বা উপরের অংশটি যদি একটু সূচালো টাইপের হয় বা একটু সরু টাইপের হয়, একটু ভোঁতা না হয়ে থাকে, এই ধরনের একটু সরু হয় এবং লম্বা হয়। এর সাথে সাথে হাতের অনামিকা আঙুলটি হাতের এই তর্জনী আঙুলের তুলনায় একটু দীর্ঘ, একটু দীর্ঘ যদি হয়ে থাকে এই আঙুলটি, অর্থাৎ হাতের এই অনামিকা আঙুলটি যদি একটু দীর্ঘ হয় হাতের এই তর্জনী আঙুলের তুলনায়। এর সাথে সাথে হাতে একটি বলবান দীর্ঘ ভাগ্যরেখা থাকতে দেখা যায়। যে কোনো প্রকারের হাতে একটি দীর্ঘ বলবান ভাগ্যরেখা যদি থাকতে দেখা যায় এবং এই ভাগ্যরেখা থেকে যে কোনো জায়গা থেকে একটি শাখা বেরিয়ে একেবারে হাতের বৃহস্পতি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যায় এবং হাতে একাধিক বলবান দীর্ঘ যদি মার্শাল রেখা থাকতে দেখা যায়, এই ধরনের একাধিক অর্থাৎ অন্ততপক্ষে দুটি যদি এই ধরনের মার্শাল রেখা হাতের আয়ুরেখার পাশে থাকতে দেখা যায় এবং হাতের গুরু পর্বত বা হাতের বৃহস্পতি পর্বতটি একটু সাধারণত উঁচু বা একটু ফোলা হয়ে থাকে। এর সাথে সাথে হাতের এই কনিষ্ঠ আঙুলটিও একটু দীর্ঘ হয়, অর্থাৎ হাতের কনিষ্ঠ আঙুলটি যেন হাতের অনামিকা আঙুলের প্রথম পর্বের সমান বা তার থেকে একটু বেশি দৈর্ঘ্যযুক্ত হয়ে যায় এবং হাতের বুধের অংশটি বা বুধ পর্বতটি যদি একটু সামান্য ফোলা বা একটু সামান্য উঁচু থেকে থাকে, তাহলে এই যোগ কিন্তু সম্পূর্ণ হয় বা এই যোগ সম্পূর্ণ ফলাফল দিতে সক্ষম হয়। যদি এই যোগ সম্পূর্ণরূপে কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে, তাহলে দেখা যায় এরা রাজ সম্মান লাভ করে থাকে। পলিটিক্স ফিল্ডে উন্নতি, গভর্নমেন্ট সেক্টরে উঁচু পদপ্রাপ্তি বা বৃহৎ পদপ্রাপ্তি কিন্তু এরা করতে সমর্থ হয় জীবনে। এরা সমাজে নিজের কুলে নিজের নাম কিন্তু রেখে যেতে বা নিজের নাম রেখে যেতে সক্ষম এরা হয়ে থাকে। তো এই ছিল আজকের তৃতীয় সংকেতটির বিষয়। মিলিয়ে দেখুন এই চিহ্নটি আপনার হাতে রয়েছে কিনা।
তিনটি যোগের মধ্যে যদি একটি সম্পূর্ণ যোগও আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই আমি যা ফলাফল বলেছি আপনি অবশ্যই সেই ফলাফল লাভ করতে সক্ষম হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বটনটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।